হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আপনাদেরকে রিভিউ দেবো কালার প্রেডিকশন অ্যাপ্লিকেশন। তো আজকে আপনাদেরকে কালার প্রেডিকশন করে দেখাবো monopoly jewellery. তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি দেখুন প্রোফাইল। তো আপনারা কিভাবে এই কালার প্রেডিকশন অ্যাপ্লিকেশনটা খেলবেন বা কিভাবে আপনারা জয়েনিং করবেন, কিভাবে আপনারা মানি অ্যাড করবেন বা কত টাকা আপনারা দিনে আর্নিং করতে পারবেন, পুরো প্রসেস হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। আর আমি পার ডে কত টাকা করে উইথড্রল করছি বা আমার ওয়ালেটে কত টাকা রয়েছে, কোন কোন ওয়ালেটে কত টাকা রয়েছে, পুরো এক এক করে আমি এই ভিডিওতে স্ক্রিনশট দেখিয়ে দেবো। আর আমি আপনাদেরকে খেলেও দেখিয়ে দেবো আপনারা কিভাবে খেলবেন। তো আপনাদেরকে বলে দিচ্ছি কোন কোন টাইমে খেলা হয়। তো তিনটে টাইম খেলা হয়। আর আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি টেলিগ্রামের, তো আপনারা সেখানে গিয়ে আপনারা টেলিগ্রামে জয়েন্ট হয়ে যাবেন। তো কোম্পানির তিনটে টাইম খেলা হয়, বারোটা বারোটা পাঁচটা আর আপনাদের সাড়ে আটটাতে খেলা হয়। এই তিনটে টাইম খেলা হয়। তো আপনাদেরকে তিন দান করে খেলাবে। আর আপনারা একশো টাকা দিয়ে প্রেডিকশন স্টার্ট করতে পারবেন। সর্বনিম্ন হচ্ছে আপনারা দশ টাকা দিয়ে প্রেডিকশন করতে পারবেন। তো খুব হান্ড্রেড পার্সেন্ট আপনারা প্রফিট করতে পারবেন। আর আমি কত টাকা করে প্রফিট করেছি পার দানে আমি পুরো দেখে দিচ্ছি, স্ক্রিনশট দেখে নিন আমি কত দানে কত টাকা করে লাগিয়েছি আর কত টাকা আমি প্রফিট করেছি। তো গাইস আপনারাও প্রফিট করতে পারবেন। আমি ডিসক্রিপশনে রেজিস্টার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে রেজিস্টার করে আপনারা আর্নিং করতে পারবেন। তো আপনারা এখনই যান আর ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করুন আর রেজিস্টার করুন। আর কিভাবে আপনারা খেলবেন পরবর্তী আমি এক এক করে স্টেপ বাই স্টেপ আমি ভিডিও লাস্টে আপনাদেরকে বলে দেবো। আর টেলিগ্রাম গ্রুপও আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওতে, আপনারা কোন গ্রুপে গিয়ে অ্যাড হবেন। আর আমি ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশনে আপনারা সেখানে ক্লিক করেও কিন্তু আপনারা টেলিগ্রামে জয়েন্ট হয়ে আপনারা খেলা দেখতে পারবেন। আর কত টাকা আর্নিং করবেন আপনারা, কত টাকা খেলবেন, পুরো ইনফরমেশন ওখানে গ্রুপে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে দেখে খেলতে পারবেন। আর এবার আপনাদেরকে আমি দেখাবো প্রথম পেজে নিয়ে গিয়ে, আপনাদেরকে পেজে নিয়ে গিয়ে দেখাবো আপনারা কিভাবে খেলবেন, কিভাবে আপনারা মানি অ্যাড করবেন, কিভাবে আপনারা প্রেডিকশন দেখবেন, আর কোন কোন নাম্বার রয়েছে আপনাদেরকে কত টাকা লাগালে কত টাকা পাবেন, পুরো এক এক করে রিভিউ আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদেরকে। আর আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমি কত টাকা আর্নিং করেছি আর কত টাকা আমি উইথড্রল করেছি, পার ডে আমি কত টাকা করে উইথড্রল করছি, সবকিছু ইনফরমেশন আগেও দেখিয়েছি। আর পার ডে পার ডে আমি কত টাকা করে উইথড্রল করছি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দেখুন আমি কোন কোন আইডিতে কত টাকা করে উইথড্রল করছি আর প্রত্যেকটা আইডির আমি কত টাকা উইথড্রল করছি পুরো প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকুন আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা কালার প্রেডিকশন অ্যাপ্লিকেশনটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর তাড়াতাড়ি যান আর আপনারা লিঙ্কে ক্লিক করে জয়েন্ট হন আর কালার প্রেডিকশন খেলতে থাকুন। আর অনেক টাকা পার ডে আপনারা আর্নিং করতে পারবেন। আর বাড়িতে বসে থেকে আপনারা টাকা আর্নিং করতে পারবেন, আপনাদেরকে কোথাও ছুটতে হবে না, কোথাও যেতে হবে না, আপনারা বাড়িতে বসে কিন্তু টাকা আর্নিং করতে পারবেন। তো আপনাদের কেমন লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে মতামতটা জানিয়ে যাবেন।
তো গাইজ আমি মোবাইল ওপেন করে নিয়েছি, তো আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে খেলবেন। তো এখানে আমার monopoly রয়েছে, তো এখানে আমার monopoly অ্যাপে কত রয়েছে আমি আপনাদেরকে ব্যালেন্স দেখিয়ে দিচ্ছি, যেহেতু লগ আউট হয়ে গিয়েছে। তো চলো আমার নেক্সট I next ID আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি কত রয়েছে। তো আমার এখানে রয়েছে চার হাজার আটশো আটানব্বই টাকা। তো আপনাদেরকে আমি প্রেডিকশান খেলে দেখাবো আপনারা কীভাবে খেলবেন। তো এখানে যেহেতু রেড খেলে গেছে, তো আমি এবারে কি করব, এখানে আপনাদেরকে প্রথমে আমি বলে দিচ্ছি তো কি কি খেলা হয় বা কিভাবে আপনারা খেলবেন। তো এখানে গ্রিন রয়েছে, আর এখানে ভায়োলেট রয়েছে, আর এখানে রেড রয়েছে। তো আপনাদের যদি ভায়োলেটে লাগান তো আপনাদের জিরো ফাইভের মধ্যে যদি খেলে তাহলে আপনারা ভায়োলেটে লাগালে কিন্তু প্রফিট করতে পারবেন। আর রেড আর গ্রিন রয়েছে, আর রেড গ্রিন রয়েছে এখানে। তো আপনারা যদি গ্রিনে লাগান, আর এখানে যদি গ্রিন খেলে, এখানে সিক্স রয়েছে, ডবল সিক্স ভায়োলেট খেলেছে। তো এরপরে যদি আপনারা প্রেডিকশান আপনারা করতে পারবেন। আর কোম্পানির টাইম তিন টাইম খেলায়, তো আপনাদেরকে বলেও দিয়েছি, টেলিগ্রাম আইডি রয়েছে, সেখানে আপনাদেরকে আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, আপনারা সেখানে জয়েন্ট হয়ে আপনারা প্রেডিকশান খেলতে পারবেন কোম্পানির টাইমে। তো এখানে যেহেতু আর এক মিনিট টাইম রয়েছে রেজাল্টের জন্য, তো আমি কিসে লাগাবো, আমি রেডে লাগাবো দশ টাকা, আপনাদেরকে দেখে দিচ্ছি লাইভ প্রুফ। তো আমি এখানে দশ টাকা লাগালাম, তো আমি জিতি কিনা আমি সেটা দেখে দেবো। তো আপনারা এইভাবেই খেলতে পারবেন। তো আপনারা যদি খেলতে চান অবশ্যই ডিসক্রিপশানে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা জয়েন্ট হয়ে মানি অ্যাড করে আপনারা খেলতে পারবেন। তো মানি কীভাবে অ্যাড করবেন সেটাও আমি প্রসেস দেখিয়ে দেবো। তো প্রথমে আমি খেলাটা কীভাবে আপনারা খেলবেন সেটাও দেখিয়ে দেবো। তারপরে মেন প্রবলেম হচ্ছে আপনারা এই যে ওয়ান টু থ্রি ফোর এই যে নাম্বারগুলো রয়েছে, আপনারা কীভাবে এই নাম্বারগুলো খেলবেন, তো আর কিভাবে আপনারা বুঝবেন যে এই নাম্বারগুলো কিসের জন্য দেওয়া রয়েছে। এই নাম্বারগুলো যদি আপনারা দশ টাকা লাগান তাহলে আপনারা পাবেন কিন্তু পঁচাশি টাকা। তো আপনারা যদি দশ টাকা লাগান তাহলে আপনারা পঁচাশি টাকা পাবেন। আর আপনারা যদি গ্রিনে লাগান তাহলে আপনারা দশ টাকা লাগালে উনিশ টাকা পাবেন। তো চলুন আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো তো খেলা কিভাবে খেলতে হবে আপনাদেরকে। তো আমি দশ টাকা লাগিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে দশ টাকা লাগিয়েছি, আর এখানে দশ টাকা লাগানো রয়েছে অলরেডি। তো আপনাদেরকে পুরো লাইভ প্রুফ দেখাবো তো আপনারা কিভাবে খেলবেন বা কিভাবে আপনারা মানি অ্যাড করবেন জয়েনিং হওয়ার পরে। তো পুরো লাইভ প্রুফ দেখাবো। তো এরপরে কি খেলে এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এরপর আমি গ্রিন লাগিয়েছিলাম, তো গ্রিন আমি দশ টাকা লাগিয়েছিলাম, আমি দশ টাকা পেয়েছি। দেখুন এখানে চার হাজার নশো সাত টাকা হয়ে গিয়েছে। তো আপনারা এইভাবে কালার প্রেডিকশান করে কিন্তু খেলতে পারবেন, ভালো প্রফিট করতে পারবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে উনিশ টাকা আমি পেয়েছি। তো আপনারা দশ টাকা লাগালে উনিশ টাকা পাবেন, আর আপনারা নাম্বারে যদি লাগায় দশ টাকা তাহলে কিন্তু আপনারা পঁচাশি টাকা পাবেন। তো চলুন গাইস, এবারে আপনাদেরকে আমি দেখাবো আপনারা কিভাবে মানি অ্যাড করবেন। তো খেলা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা কিভাবে খেলবেন। তো এবারে আপনাদেরকে মানি কিভাবে অ্যাড করবেন। তো এখানে রয়েছে আপনারা পাঁচশো টাকা দিয়ে আপনারা মানি অ্যাড করতে পারবেন। তো দুশো টাকা দিয়েও আপনারা অ্যাড করতে পারবেন। যত বেশি দিয়ে আপনারা মানি অ্যাড করতে পারবেন তত বেশি টাকা আপনারা উইথড্রল করতে পারবেন। তো চলুন গাইস, আমি মানি অ্যাড করে আপনাদেরকে দেখাবো। তো যেহেতু আমি এখানে চোদ্দোশো টাকা দিয়ে দেবো।
আমি সাধারণ চোদ্দোশো টাকা, নাহলে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, সাপোজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে দুশো টাকা অ্যাড করলাম, তো দুশো টাকা অ্যাড করে নিলাম। তো এখানে তিনটে অপশান রয়েছে, বেশিরভাগটা আপনারা পিকে পেতে আপনারা পে করবেন, তাহলে আপনাদের কুইকলি পেটা আপনাদের মানি অ্যাড হয়ে যাবে ওয়ালেটে। তো আপনাদেরকে রিচার্জে ক্লিক করতে হবে। রিচার্জে ক্লিক করার পর আপনাদেরকে কী করতে হবে সেটাও আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো এখানে আপনাদের দেখুন ইউপিআই আইডি কিন্তু আপনাদের শো হয়ে গেছে, পে টু ইউপিআই। তো এখানে আপনাদেরকে এটা কপি করে নিতে হবে মানি অ্যাড করার জন্য। তো এটা কপি করে নিলেন। তো এবারে আপনাদেরকে কী করতে হবে, ফোনপেতে চলে যেতে হবে। তো আমি এখানে ফোনপেতে চলে যাব, ইউপিআই আইডিতে চলে যেতে হবে। তো আমি ইউপিআই আইডিতে চলে আসলাম, দিয়ে প্লাস আইকনে টিপবেন। তো এখানে আপনাদেরকে সেই কপি যে করেছেন এটাকে পেস্ট করে দেবেন। তো করে দেওয়ার পরে আপনাদেরকে ভেরিফাই ক্লিক করতে হবে। তো আমার অলরেডি ভেরিফাই হয়ে গিয়েছে। তো এবারে আমি সাবমিট করব। দেওয়ার পরে কিন্তু এখানে আপনাদেরকে অ্যামাউন্ট ওখানে য টাকা লাগিয়েছেন এখানেও ত টাকা লাগাতে হবে, দিয়ে আপনাদেরকে পে করতে হবে। এখানে যে কোনো আপনারা আপনাদের যে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে আপনারা সেই সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে আপনাদের ইউপিআই পিন আপনারা ঢেলে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনাদের পেমেন্ট হয়ে যাবে। তো যেহেতু আমি পেমেন্ট করছি না, আমার মানি অ্যাকাউন্টে রয়েছে। তারপর আপনাদেরকে কী করতে হবে, এখান থেকে ব্যাক চলে যাবেন। তো আপনাদের পেমেন্ট সাকসেস হয়ে গেল। তো ব্যাক যাওয়ার পর আপনারা কী করবেন, আপনাদের ট্রানজ্যাকশানে চলে আসবেন। তো ট্রানজ্যাকশানে আপনারা চলে আসবেন। আসার পর আপনাদের কী করবেন, আমি সাপোজ ধরুন চোদ্দোশো টাকা পে করেছি। তো পে করার সেই আইডিতে যাবেন আপনারা, সেটাতে ক্লিক করার পরে এখানে দেখুন ইউটিআর আইডি রয়েছে। তো এটাকে আপনারা কপি করে নেবেন। তো আমি এটাকে কপি করে নিয়েছি। তো এবারে কি করতে হবে, আপনাদেরকে ডাইরেক্ট সেই পেজে চলে যেতে হবে মিনিমাইজ করে। যাওয়ার পরে এখানে আপনাদেরকে পেস্ট করে দিতে হবে আইডিটা। তো পেস্ট করে দেওয়ার পরে আপনাদেরকে কনফার্মে ক্লিক করতে হবে। তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম, আর এখানে আমাদের আমার এখানে সাকসেসফুল দেখিয়ে দিয়েছে। তো সাকসেসফুল দেখিয়ে দিয়েছে মানে আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গিয়েছে। এবারে কি করতে হবে আপনাদেরকে, আপনারা ডাইরেক্ট আইডিতে চলে যাবেন। তো আইডিতে যাওয়ার পরে আমি উইনিংয়ে ক্লিক করলাম। তো এখানে আসার পরে এখানে কিন্তু আপনাদের মানি অ্যাড হয়ে যাবে, আপনারা এখানে দেখতে পারবেন। তো আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি। তো আপনারা এইভাবে কিন্তু মানি অ্যাড করতে পারবেন, আর আপনারা খুব ভালো আর্নিং করতে পারবেন এখান থেকে। আর আপনারা কিভাবে উইথড্রল করবেন সেই প্রসেসটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আমি কত কত টাকা উইথড্রল করেছি আপনাদেরকে আগেও দেখিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি আমি কত টাকা করে পার ডে আমি উইথড্রল করি, পুরো প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই আইডিতে আমি কত টাকা করে উইথড্রল করেছি আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। তো যেহেতু আমার ছোটো আইডি সেই জন্য আমি অল্প অল্প টাকা উইথড্রল করেছি, আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের ভিডিও সবার আগে আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, আর আপনারা রেগুলার আমার এই চ্যানেলে ভিডিও দেখতে পাবেন এরপর থেকে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন গাইস, আপনাদেরকে পুরো প্রসেস দেখালাম, এবার আপনাদেরকে দেখাবো আপনারা কোম্পানির খেলা দেখে কিভাবে আপনারা খেলবেন। তো চলুন গাইস, আমি এবার আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে যাচ্ছি। তো আমি টেলিগ্রামে চলে আসলাম। তো আসার পরে আপনারা কোন টেলিগ্রাম চ্যানেল দেখে আপনারা খেলবেন প্রেডিকশান। তো এখানে আমি আইডি খুলে নিয়েছি, তো হুনর ভিআইপি ওয়ান, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রেডিকশান যেটা আজকে খেলেছে সাড়ে আটটায়, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পেয়েছেন প্রথমে আপনারা একশো টাকা লাগাতে বলেছিল, একশো টাকা কিন্তু হারিয়ে দিয়েছে। তারপরে আপনাদেরকে তিনশো টাকা লাগাতে বলেছে, তো তিনশো টাকা লাগিয়েছি, উইনিং করে দিয়েছে। তারপরে আমি একশো টাকা লাগিয়েছি, একশো টাকা প্রফিট করে দিয়েছে। তারপরে কিন্তু খেলা শেষ করে দিয়েছে। আপনাদেরকে প্রতিদিন তিনটে টাইম খেলাবে তিন দান করে, তো আপনারা ভালো প্রফিট করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনাদের গেম অ্যাপ্লিকেশানটা কেমন লেগেছে সেটাও আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন গাইস, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা লিঙ্কে দেখেও খেলতে পারবেন। তো এখানেও আমি এখানে দেখতে পেয়েছেন আপনারা লিঙ্কের নাম রয়েছে, আপনারা সার্চ করেও আপনারা টেলিগ্রামে পেয়ে যাবেন। আর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, আপনাদের সবথেকে সহজ হবে ডিসক্রিপশানে গিয়ে আপনাদের লিঙ্কে জয়েন হয়ে যাবেন। তো চলুন গাইস, আপনাদেরকে পুরো প্রসেস দেখিয়ে দিলাম, আপনারা কীভাবে মানি অ্যাড করবেন, কীভাবে খেলবেন আর কীভাবে আপনারা প্রেডিকশান লাগাবেন। তো তিনটে টাইমে আপনাদের টাইম দেয়, আপনারা খেলে অবশ্যই করতে পারবেন। আপনাদেরকে পুরো প্রসেস দেখিয়ে দিলাম, তো কিভাবে আপনারা মানি অ্যাড করবেন, কিভাবে খেলবেন, কিভাবে প্রেডিকশান দেখে আপনারা খেলতে পারবেন। তো এক এক করে আপনাদেরকে পুরো প্রসেস দেখালাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন গাইস, আজকের ভিডিও এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।